আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইউক্রেন ভূমি ছেড়ে না দিলে লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি পুতিনের। এরপর জানিয়ে দিব ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি ন্যাটো প্রধানের। তারপর জানিয়ে দিব পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে 2 ফিলিস্তিনি নিহত। আরও জানিয়ে দেব ইউক্রেন যে 5 কারণে যুদ্ধ চালিয়ে যাবে। এবং সর্বশেষ জানিয়ে দেব তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে স্থায়ীভাবে অভিবাসন বন্ধের ঘোষণা যুক্তরাষ্ট্রের।
ইউক্রেন ভূমি ছেড়ে না দিলে লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি পুতিনের। কিয়েভ যদি মস্কোর দাবিকৃত অঞ্চল থেকে সরে যায় তাহলে ইউক্রেন আক্রমণ বন্ধ করবেন পুতিন। বৃহস্পতিবার ২৭ নভেম্বর একথা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেন, ইউক্রেন যদি মস্কোর দাবিকৃত অঞ্চল থেকে সরে না যায় তবে তার সেনাবাহিনী বল প্রয়োগের মাধ্যমে সেগুলো দখল করবে। ইউক্রেন এই ভূমি ছেড়ে না দেওয়া পর্যন্ত রাশিয়া লড়াই চালিয়ে যাবে বলে জানান তিনি। ফরাসি গণমাধ্যম এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সেনাবাহিনী পূর্ব ইউক্রেনে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, যা একটি ব্যয়বহুল যুদ্ধের পরিণতি। ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ বাহিনীর এই আগ্রাসন ইউক্রেনীয় বাহিনীর ওপর চাপ সৃষ্টি করছে। ইতোমধ্যে ওয়াশিংটন প্রায় ৪ বছরের যুদ্ধের অবসান ঘটানোর জন্য নতুন একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে। মস্কো ও কিয়েভের সঙ্গে আসন্ন আলোচনার মাধ্যমেই যুক্তরাষ্ট্র প্রস্তাবিত এই শান্তি পরিকল্পনাটি খুব শিগগিরই চূড়ান্ত করতে চায়। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে সংঘাত নিরসনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। কিরগিজস্তান সফরের সময় পুতিন বলেন, যদি ইউক্রেনীয় বাহিনী তাদের দখলে থাকা অঞ্চলগুলো ছেড়ে চলে যায় তাহলে আমরা যুদ্ধ অভিযান বন্ধ করে দেব। যদি তারা তা না করে তবে আমরা সামরিক উপায়ে তা দখল করে নেব। রাশিয়া বর্তমানে ইউক্রেনের প্রায় ১/৫ ভূখণ্ড নিয়ন্ত্রণ করে আছে। কিয়েভ জানিয়েছে তারা কখনই দখলকৃত ভূমি ছেড়ে দেবে না। এটি শান্তি প্রক্রিয়ার সবচেয়ে বড় বাধাগুলোর মধ্যে একটি। ইউক্রেনের জন্য পশ্চিমা নিরাপত্তা গ্যারান্টি নিয়ে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইউক্রেন মনে করে যে ভবিষ্যতে রাশিয়াকে পুনরায় আক্রমণ করা থেকে বিরত রাখতে এটি অত্যন্ত প্রয়োজনীয়। ওয়াশিংটনের প্রাথমিক বা মূল পরিকল্পনাটি ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের মতামত ছাড়াই খসড়া করা হয়েছিল। ওই পরিকল্পনায় কিয়েভকে তার পূর্ব দোনেস্ক অঞ্চল থেকে সরে যেতে এবং মার্কিন যুক্তরাষ্ট্র কার্যত দোনেৎস্ক, ক্রিমিয়া ও লুগানস্ক অঞ্চলগুলোকে রাশিয়ান হিসেবে স্বীকৃতি দিত। কিয়েভ ও ইউরোপের সমালোচনার পর সপ্তাহান্তে যুক্তরাষ্ট্র ওই পরিকল্পনাটি প্রত্যাহার করে নেয়। তবে এখনও নতুন সংস্করণটি প্রকাশ করেনি যুক্তরাষ্ট্র। নতুন পরিকল্পনাটি দেখেছেন বলে উল্লেখ করে পুতিন বলেন, এটি আলোচনার একটি সূচনা বিন্দু হতে পারে। তিনি আরও বলেন, সামগ্রিকভাবে আমরা একমত যে এটি ভবিষ্যতের একটি চুক্তির ভিত্তি তৈরি করতে পারে। রাশিয়া এখনও দখলকৃত অঞ্চলগুলোর আন্তর্জাতিক স্বীকৃতি চাইছে।
ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি ন্যাটো প্রধানের। ন্যাটোর মহাসচিব মার্ক রুট আঞ্চলিক স্বাধীনতা বজায় রাখার ক্ষেত্রে আবারও ইউক্রেনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। সেই সাথে ন্যাটোর মধ্যে ঐক্য সম্প্রীতি ধরে রাখতে আইসল্যান্ডের প্রতিরক্ষা ব্যবস্থার প্রশংসা করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার ২৮ নভেম্বর দেশটির রাজধানী রেইকজাভিকে এক অনুষ্ঠানে ন্যাটোর মহাসচিব এ মন্তব্য করেন। ২০২৪ সালে দায়িত্ব নেওয়ার পর রুট তার প্রথম সরকারি সফরে আইসল্যান্ডে যান ন্যাটোর মহাসচিব মার্ক রুট। সফরে ন্যাটো মহাসচিব দেশটির প্রধানমন্ত্রী ক্রিস্টুন ফ্রুস্টোডোটির এবং পররাষ্ট্রমন্ত্রী থরগেরদুর ক্যাটরিন গুনার্স জোটির সাথে দেখা করেন। পরে তিনি উত্তর আটলান্টিকের জোটের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা কেফারোভিক বিমানবন্দরে ন্যাটো নিরাপত্তা কার্যক্রম পরিদর্শন করেন।
আইসল্যান্ডের সংবাদ সংস্থা আরইউভি জানিয়েছে, এক যৌথ সংবাদ সম্মেলনে রুট ন্যাটো কিভকে সামরিক এবং আর্থিকভাবে সহায়তা অব্যাহত রাখবে বলে পুনর্ব্যক্ত করেছেন। তিনি উল্লেখ করেছেন, শান্তি আলোচনা ভালোভাবে এগিয়ে চলেছে। এই প্রক্রিয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক অংশগ্রহণকে স্বাগত জানিয়েছেন তিনি। রুট ইউক্রেনের জন্য অস্ত্র ক্রয়ের জন্য তহবিল, আহত সৈনিকদের জন্য কৃত্রিম অঙ্গ এবং লিথুয়ানিয়ার পাশাপাশি মাইন অপসারণ প্রচেষ্টায় অংশগ্রহণ সহ আইসল্যান্ডের অবদানের জন্য ধন্যবাদ জানান। তিনি আশ্বস্ত করেন, আইসল্যান্ড স্পষ্ট বার্তা দিয়েছে যে মিত্ররা ইউক্রেনের পাশে আছে। যদিও আইসল্যান্ডের কোনো স্থায়ী সেনাবাহিনী নেই, তবু ন্যাটো লক্ষ্যমাত্রার সাথে সামঞ্জস্য রেখে প্রতিরক্ষা বিনিয়োগ জিডিপির 1.5% পর্যন্ত বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। ন্যাটো মহাসচিব এই সিদ্ধান্তকে কঠিন কিন্তু প্রয়োজনীয় বলে বর্ণনা করেছেন এবং বলেছেন যে এটি জোটের প্রতি রেইকজাভিকের স্পষ্ট সমর্থন প্রদর্শন করেছে। ফ্রোস্টোডটির বলেন, আইসল্যান্ডের ভৌগোলিক অবস্থান দীর্ঘদিন ধরে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, বিশেষ করে আর্কটিক অঞ্চলে বড়মান্ত উত্তেজনা এবং সামরিক কার্যকলাপের মধ্যে। তিনি জোর দিয়ে বলেন যে এটি দেশটির আয়োজক জাতির সমর্থন বৃদ্ধি করেছে এবং ন্যাটোর সাথে সহযোগিতা আরও গভীর করছে। এর আগে আইসল্যান্ড হেলগুবিতে ন্যাটোর অর্থায়নে একটি উন্নয়ন প্রকল্পের জন্য একটি ইচ্ছাপত্র স্বাক্ষর করেছে, যার মধ্যে জোটের তেল সংরক্ষণ সুবিধা সম্প্রসারণ এবং 390 মিটার বার্থ নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। প্রায় 10 বিলিয়ন আইসল্যান্ডিক ক্রোনার মূল্যের এই বিনিয়োগ ন্যাটোর অবকাঠামো এবং স্থানীয় অর্থনীতি উভয়কেই শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। রুট তা সফর শেষ করার আগে আইসল্যান্ডিক সংসদের পররাষ্ট্র বিষয়ক কমিটি এবং ন্যাটো পরিষদের আইসল্যান্ডিক বিভাগের সদস্যদের সাথেও দেখা করেছেন।
পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি নিহত। ঘটনাস্থলের ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুসারে তারা সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণের চেষ্টা করেছিলেন, সেই সময় তাদের গুলি করে হত্যা করা হয়। অধিকৃত পশ্চিম তীরে জেনিন সবল অভিযানের সময় ইসরায়েলি সৈন্যরা দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। ঘটনাস্থলের ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুসারে তারা সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণের চেষ্টা করেছিলেন, সেই সময় তাদের গুলি করে হত্যা করা হয়। বৃহস্পতিবার 27 নভেম্বরে জেনিনের সাংবাদিকদের সূত্রে আল জাজিরা নূর ওদে জানিয়েছেন, ওই দুই ব্যক্তি তাদের শার্ট টেনে তুলে দেখিয়েছিলেন যে তারা নিরস্ত্র, কিন্তু তারা যে ভবনে লুকিয়েছিলেন সেখানে ফিরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী এবং সেই সময় তাদের গুলি করে হত্যা করে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের নাম আল মোন্তাসির বিল্লা আবদুল্লাহ 26 এবং ইউসুফ আসাসা 37। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, তাদের সৈন্যরা জেনিন এলাকায় একটি সন্ত্রাসী নেটওয়ার্কের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে অভিযান চালায় এবং আত্মসমর্পণ প্রক্রিয়া শুরু করে, যা কয়েক ঘণ্টা ধরে চলে। বিবৃতিতে বলা হয়, ভবন থেকে বেরিয়ে আসার পর সন্দেহভাজনদের দিকে গুলি চালানো হয়। ঘটনাটি মাঠ পর্যায়ে থাকা কমান্ডাররা পর্যালোচনা করছে এবং তা সংশ্লিষ্ট সংস্থানগুলোতে হস্তান্তর করা হবে। কিন্তু ওদে উল্লেখ করেন, ফিলিস্তিনিদের হত্যাকাণ্ডের বিষয়ে ইসরায়েলি পর্যালোচনা সাধারণত অভিযোগ বা ফৌজদারি তদন্তের মাধ্যমে শেষ হয় না। অন্যদিকে এই গুলিবর্ষণকে জঘন্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং ইচ্ছাকৃত ইসরায়েলি যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইসরায়েলের হত্যাযজ্ঞ বন্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। রাজনৈতিক দল প্যালেস্টাইন ন্যাশনাল ইনিশিয়েটিভের প্রধান মোস্তাফা বারঘৌতিও জেনিনে প্রাণঘাতী গুলিবর্ষণের ঘটনাকে মর্মান্তিক অপরাধ বলে নিন্দা জানান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বার্তায় বলেন, ইসরায়েলি সেনাবাহিনী ক্যামেরার সামনে দুই ফিলিস্তিনিকে আত্মসমর্পণ করার পর এবং গ্রেপ্তার করার পরও তাদের হত্যা করে। ইসরায়েলের যুদ্ধাপরাধ সম্পর্কে কেউ কীভাবে চুপ থাকতে পারে? ইসরায়েলের কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গেবির এই হত্যাকাণ্ডকে স্বাগত জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, ইসরায়েলি বাহিনী তাদের কাছ থেকে ঠিক যেমনটি প্রত্যাশা করা হয় তেমন আচরণই করেছে। সন্ত্রাসীদের অবশ্যই মরতে হবে।
ইউক্রেন যে ৫ কারণে যুদ্ধ চালিয়ে যাবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে ইউরোপকে চমকে দিয়ে এক নাটকীয় আলটিমেটাম দেন। ইউক্রেনের যুদ্ধবন্ধে ওয়াশিংটনে যুদ্ধবিরতির খসড়া প্রস্তাব গ্রহণ করতে হবে, না হলে মার্কিন অস্ত্র ও গোয়েন্দা সহায়তা বন্ধ হওয়ার ঝুঁকি আছে। যদিও ইউরোপ ও ইউক্রেনের চাপের মুখে প্রস্তাবটি কিছুটা সংশোধিত হয়েছে, তবুও সহায়তা বন্ধের ঝুঁকি এখনও বহাল আছে। তাহলে প্রশ্ন একটাই, যুক্তরাষ্ট্রের সহায়তা বন্ধ হলে কি ইউক্রেন লড়াই চালিয়ে যেতে পারবে? পলিটিকোর বিশ্লেষণে উঠে এসেছে স্পষ্ট উত্তর, ট্রাম্প প্রশাসন অস্ত্র প্রত্যাহার করলে কিয়েভের জন্য যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন, তবে অসম্ভব নয়। পলিটিকো ট্রাম্পের আলটিমেটামের ফলে উত্থাপিত ৫টি বিষয় এবং ইউক্রেনের যুদ্ধ প্রচেষ্টার জন্য এর অর্থ কী তা পর্যালোচনা করেছে। ইউরোপ কি যুক্তরাষ্ট্রের জায়গা পূরণ করতে পারবে? সংক্ষিপ্ত উত্তর না, অন্তত শিগগির নয়। ইউরোপ ইউক্রেনকে গোলাবারুদ, ট্যাঙ্ক, যুদ্ধবিমান সহ বহু ধরনের সহায়তা দিচ্ছে, কিন্তু যুক্তরাষ্ট্র সরবরাহ করা অস্ত্র এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশেষত প্যাট্রিয়ট আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যার প্যাক-3 ক্ষেপণাস্ত্র শুধু যুক্তরাষ্ট্রই উৎপাদন করে। ইউক্রেনের নিরাপত্তা বিশ্লেষক মিকোলা বেলিয়াস্কুবের মতে, কিছু সময়ের জন্য ইউক্রেন যুক্তরাষ্ট্র ছাড়া চলতে পারে, তবে প্যাক-3 ছাড়া রাশিয়ার ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করা প্রায় অসম্ভব। যদিও ইউরোপ এসএমপিটি প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করছে, কিন্তু রাশিয়ার প্রতিদিনের তীব্র হামলার মুখে ইউক্রেনের আরও অনেক ব্যবস্থা প্রয়োজন। গোয়েন্দা তথ্য কতটা গুরুত্বপূর্ণ? ইউক্রেনের ক্ষেপণাস্ত্র আগাম শনাক্ত করার ক্ষমতা মূলত যুক্তরাষ্ট্রের উপগ্রহ এবং সেন্সর নেটওয়ার্কের উপর নির্ভরশীল। ইউরোপের কিছু সক্ষমতা আছে ঠিকই, কিন্তু তা মোটেও মার্কিন নেটওয়ার্কের সমকক্ষ নয়। এবছর মার্চে ট্রাম্প সাময়িকভাবে ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করেছিলেন, যার ফলে ইউক্রেনের প্রতিরক্ষা উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে এই তথ্য ছাড়া ইউক্রেনের আগত রুশ ক্ষেপণাস্ত্র শনাক্ত, রুশ প্রতিরক্ষা ব্যবস্থা বা তেল শোধনাগারে দীর্ঘপাল্লার হামলা সবই কঠিন হয়ে পড়বে। একজন ইউক্রেনীয় ড্রোন অপারেটর বলেন, মার্কিন সহায়তা না থাকলে দীর্ঘপাল্লার আঘাত হানার ক্ষমতা অনেক কমে যাবে, যদিও তারা সম্পূর্ণভাবে তা হারাবে না। ইউরোপ কি এখন যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি ব্যয় করছে? হ্যাঁ, মোট ব্যয় ইউরোপ এখন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে, কিন্তু ব্যয়ের পরিমাণ বেশি মানেই নেতৃত্ব ইউরোপের হাতে, এমনটি নয়।
বিশ্বের দেশগুলো থেকে স্থায়ীভাবে অভিবাসন বন্ধের ঘোষণা যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার প্রশাসন যুক্তরাষ্ট্রের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করার দিকে কাজ করছে। দেশের অভিবাসন ব্যবস্থা সম্পূর্ণ পুনরুদ্ধার করতে এমন পদক্ষেপ নেওয়া হবে। বৃহস্পতিবার ২৮ নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ট্রুথ সোশ্যালে পোস্ট করা বার্তায় ট্রাম্প জানান, তিনি অনাগরিকদের জন্য সব ফেডারেল সুবিধা ও ভর্তুকি বন্ধ করবেন। এছাড়া দেশের শান্তিশৃঙ্খলা বিঘ্নিত করে এমন অভিবাসীদের নাগরিকত্ব বাতিল করা হবে এবং যে কোনো বিদেশিকে জনবোঝা, নিরাপত্তা ঝুঁকি বা পশ্চিমা সভ্যতার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হন তাহলে তাকে বহিষ্কার করা হবে। রয়টার্স জানিয়েছে, হোয়াইট হাউসের কাছে হামলায় গুলিবিদ্ধ এক ন্যাশনাল গার্ড সদস্যের বৃহস্পতিবার মৃত্যু হওয়ার পর এই পদক্ষেপের কথা জানিয়েছেন ট্রাম্প। তদন্তে বলা হয়েছে, একজন আফগান নাগরিক এই হামলা চালিয়েছেন। এদিকে ১৯ দেশের গ্রিন কার্ডধারীদের নথি পুনরায় পরীক্ষা করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, ওয়াশিংটন ডিসিতে দুই ন্যাশনাল গার্ড সদস্যকে গুলির ঘটনায় উদ্বেগজনক দেশগুলোর বিরুদ্ধে প্রশাসন অভিবাসন নীতিতে আরও কঠোর অবস্থান নিচ্ছে। শুক্রবার ২৮ নভেম্বর সিএনএনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইউএসসিআইএস পরিচালক জো এডলো বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে জানান, প্রেসিডেন্টের নির্দেশে উদ্বেগজনক প্রতিটি দেশের প্রত্যেক বিদেশির গ্রিন কার্ডের ব্যাপক এবং কঠোর পুনর্মূল্যায়ন শুরু করেছি। তালিকায় যে ১৯ দেশ, ইউএসসিআইএস সিএনএনকে জানায়, জুন মাসে প্রকাশিত প্রেসিডেন্টের ঘোষণায় তালিকাভুক্ত ১৯টি দেশই পুনর্মূল্যায়নের আওতায় পড়বে। দেশগুলো হল আফগানিস্তান, মায়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, Yemen, Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলা। হোয়াইট হাউস চলতি বছরের জুন মাসে একটি তালিকা প্রকাশ করে। এ সময় বলা হয়, নিরাপত্তা উদ্বেগ, ভিসা ওভারস্টে রেট এবং বিদেশি নাগরিকদের সন্ত্রাসবাদ ও জননিরাপত্তা ঝুঁকি এই তালিকার প্রধান কারণ।